হ্যালো, হ্যাঁ তুমি কোথায়? আচ্ছা তুমি এখানে দাঁড়াও, আমি আসতেছি। আচ্ছা।
চলো, দাওয়াতে দেরি হয়ে যেতেছে তো,
হুম, চলো।
অনেকে রেসপেন্ট করছে, বুঝছো? এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আপনি কে?
আমাকে চিনবা না? তুমি কি স্কুলে লেখাপড়া করো?
জি।
হ্যাঁ, তো মোবাইল কে তোমার হাতে?
জি।
এতটুকু একটা বাচ্চা মেয়ে, তোমার হাতে মোবাইল। আমি অনেকক্ষণ ধরে লক্ষ্য করলাম ওই দিক থেকে, তোমার মোবাইল দিয়ে চ্যাট করতেছো, কথা বলতেছো,
আসলে চ্যাট করতেছিলাম না,
কি করতেছিলে?
গেমস খেলতেছিলাম।
গেমস খেলতেছিলে না? এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমার বাড়িতে ওই যে মোল্লা বাড়ি।
মোল্লাবাড়ি। তোমার আব্বার নাম কি?
আমার বাবার নাম ইউসুফ আলী।
ওই ওকে ওর গার্জেনের কাছে নিয়ে যাইতে হবে।
হ্যাঁ ঠিক বলছো।
চলো দেখি ওর গার্জেনের কাছে নিয়ে যাই।
আচ্ছা ভাই শোনেন, আমি তো এখন কলেজে
এই চলো
না চলো, তুমি চলো।
যাব।
চলো, কলেজে যাওয়া লাগবে না।
তুমি সারাদিন কি করো? বাড়ি ঘর দেখো না, পরিষ্কার নাই, কিছু নাই, তুমি কি করো সারাদিন?
ওই তুমি তো ওই একটা কথাই বলতে পারবা, কি করো কি করো। তোমার কি মনে হয় ঘরে একটাই কাজ?
শোনো, আমি একটা সালিশিত গেতেছি, তুমি বাড়ি ঘরে একটু পরিষ্কার করো, ঠিক আছে?
কেন বউকে আরেকটা নিয়ে আসবে নাকি?
বিরাট মুশকিলে বললাম তো, বউ কি তুমি ছাড়া আর আমার বউ আছে নাকি?
এত পরিষ্কার রাখার কি আছে, যা আছে তাতেই চলে।
পরিষ্কার করো।
এটা কি তোমাদের বাড়ি? এটা তোমার আম্মা?
কি রে মা, কি হয়েছে? আর ওনারা কে?
আচ্ছা, আপনার মেয়ের কি কোনো খোঁজ খবর রাখেন না আপনারা?
আশ্চর্য, আমার মেয়ের খোঁজ খবর আমি রাখবো না তো কে রাখবে? কেন, কি করছে আমার মেয়ে?
তো রাখবেন রাখবেন যে এইটুকু বাচ্চার কাছে আপনি অ্যান্ড্রয়েড সেট দিচ্ছেন, সে মোবাইল নিয়ে স্কুলে যাইতেছে, স্কুলে যাইতেছে, মোবাইল দিয়ে রাস্তায় যাইতেছে আর গেমস খেলতেছে, তারপরে ফেসবুক চালাইতেছে। এদিকে আসলে ঠিক?
শুনেন, এখনকার ছেলেমেয়েরা অ্যাডাল্ট, যথেষ্ট অ্যাডাল্ট, ওদেরকে মোবাইল দেওয়া কোনো ব্যাপার না। আর মোবাইল তো এখন ঘরে ঘরে আছে, সবার হাতে হাতে আছে। আমার মেয়ের কাছে থাকলে কি হয়েছে?
আচ্ছা, তাই বলে কি আপনার এই ছোট মেয়েকে আপনার মোবাইল কিনে দিবেন? হ্যাঁ, মোবাইল বর্তমান সমাজে একটা ছোট পোলাপানের ব্রেন নষ্ট করে, চোখ নষ্ট করে, ঠিক আছে, তাদের একটা নেশা হয়ে যায়। আচ্ছা, এই নেশায় নেশায় পরিণত হয়ে তারা মনে করেন যে চোখে কম দেখে।
শুনেন শুনেন, চোখ নষ্ট হলে আপনার মতো করে চশমা কিনে দেবো। আর আমি বুঝলাম না, আমার মেয়েকে এত কথা বলার আপনি কে?
আমি কেউ না, কিন্তু এই বয়সে আপনি এই মোবাইল কিনে দিয়েছেন আপনার মেয়েরে, আসলে এটা ঠিক করে নাই কি, বুঝছেন? আমি আপনার মেয়ের ভালোর জন্য কথা বলছি। এই বয়সেই মেয়েরা বেশি ভুল করে, আর এই বয়সে আপনি তার হাতে মোবাইল দিয়েছেন, এটা কিন্তু আসলে ঠিক করে নাই।
ভাই, আমি আমার বাড়ি এলে আগেই বলছিলাম মেয়ে মোবাইল দেওয়া যাব না, এই নষ্টের মূল।
দেখেন ভাই, আসলে আমি আমার ভুলটা বুঝতে পারছি। ওকে আসলে এই বয়সে মোবাইল দেওয়া ঠিক হয় নাই। ও আজকের পর থেকে আর কখনো মোবাইল চালাবে না।
মনে থাকবে? যাও।
চলো আমরাও যাই।
আচ্ছা ভাই, আসছেন যদি কষ্ট করি ভালোর জন্য আসছেন, এক কাপ চা খায় যান।
না ভাই, চা খাম না, আমার একটু দাওয়াত আছে।
তাহলে আরেক সময় আসবেন ইনশাল্লাহ। তো ভাবি আসবেন।
আচ্ছা চলো।
আসসালামু আলাইকুম।